দেখেন, ব্যক্তিগতভাবে আপনি ডক্টর ইউনূসকে পছন্দ করতেও পারেন, নাও করতে পারেন, কিন্তু একটা জিনিস নিঃসন্দেহে স্বীকার করতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে যিনি পরিচিতি দিয়েছেন, সারা বিশ্ব যাকে সম্মান করে, আমি আপনি পলিটিক্যাল ইস্যুতে হয়তো ওনাকে আমরা সমালোচনা করি, অনেকে অসম্মানও করি। শেখ হাসিনা সুদি ইউনূস ডাকতেন, পদ্মা সেতুতে চুবাইতে চাইছেন, বিএনপির তারা মনে মনে সুদি ইউনূস ডাকছেন, কমেন্টেও ডাকছেন, সুযোগ পেলে চুবানোর প্রক্রিয়াটা আপনারাও করবেন। মানে অন্তরাত্মার একটা ভেতরের কথা আমার ধারণা এরকম যে পরিস্থিতিটা তৈরি হয়েছে। বাট বিশ্ব মহলে ডক্টর ইউনূসের মান সম্মান মর্যাদাটা কোন লেভেলের, এটার একটা দৃশ্যপট আমরা দেখলাম চীনে। স্ক্রিনে এক অংশে যে দৃশ্য দেখতে পাচ্ছেন, শুধু ভারত কেন জানি ডক্টর ইউনূসের পাত্তা দেয় না। আমাদের প্রেস সচিব, আমার কাছে মনে হয় একটু চিকেন ব্রেন টাইপ ওনার, শফিক সাহেব, তিনি আপনার একটা বক্তব্য দিলেন যে চীনে যাওয়ার আগে ভারত সফরে যাওয়ার চেষ্টা করছিলেন ডক্টর ইউনূস, ভারতের থেকে সাড়া মেলে নাই। এই বক্তব্যটা এখন দেওয়া দরকার ছিল, এটা কি ওজন বাড়াইলো নাকি কমাইলো? ভারত পাত্তা দিচ্ছেন, এটা সত্য, কয়েক দফা বৈঠকের চেষ্টা করছে, বাট চীন তাদের ভূরাজনৈতিক স্বার্থে হোক, ডক্টর ইউনূসের যেই ফিগার, ক্যারিয়ার, সেইটার কারণে হোক, এক বিরল সম্মাননা আমরা দেখলাম যে চীন তাকে দিচ্ছে। গতকালকে বিকাল চারটা পনেরো মিনিটে চীনের হাইয়ান বিমানবন্দরে তিনি পৌঁছান। তো সেখানে আমাদের প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়েছেন চীনে নিযুক্ত বাংলাদেশের যেই রাষ্ট্রদূত আছেন নাজমুল ইসলাম, এবং হাইয়ান প্রদেশ যেখানে তিনি গিয়েছেন চীনের, সেই প্রদেশের ভাইস গভর্নর কিউন গাই বো। ছাব্বিশে মার্চ থেকে আগামী উনত্রিশে মার্চ তিনি আপনার চীন সফর করবেন। তো আমরা যদি দেখি, তো প্লেন থেকে গতকালকে নামার পরেই তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে, এমনকি ওই প্রদেশের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তাকে রিসিভ করার জন্য সেখানে গিয়েছিলেন। একটা ভিন্ন রকম জাঁকজমকপূর্ণ, ভাল লাগছে দৃশ্যটা দেখে। তো তিনি এই সফরে আসলে কি কি করবেন? আজকে হাইনান প্রদেশে আয়োজিত বোয়াও বোয়াম ফোরাম ফর এশিয়ার একটা সম্মেলন আছে, সেখানে তিনি যোগ দিবেন। আর সম্মেলনের উদ্বোধনী প্লেনারি সেশনে বক্তব্য দিবেন তিনি। এছাড়া প্রধান উপদেষ্টার সাথে চীনের state councillor executive vice premier Ding Xuexiang এর একটা বৈঠক হবে আগামীকালকে Great Hall of the People, সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর ইউনূস। একই দিনে হুয়াওয়ে কোম্পানির উচ্চ প্রযুক্তি সম্পন্ন এন্টারপ্রাইজ যেটা আছে এটা পরিদর্শন করবেন। এর পরের দিন উনত্রিশে মার্চ চীনের বিখ্যাত পিকিং ইউনিভার্সিটি তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করবে এবং সেখানে তিনি বক্তব্য রাখবেন। এরপরে বেজিং থেকে দিন শেষে সম্ভবত রাতের দিকে চীনের একটি বিমানে ঢাকায় ফিরে আসবেন। তো এই সফরে ছয় থেকে আটটি সমঝোতা স্মারক, তারপর হচ্ছে সামরিক চুক্তি, অনেক কিছুই আমরা যতদূর শুনছি আসতে পারে। পাশাপাশি বেশ কয়েকটি প্রকল্পের অর্থায়নের জন্য বাংলাদেশকে এক থেকে দুই বিলিয়ন ডলার ঋণ সহায়তা দিতে পারে চীন। এছাড়া মোংলা বন্দরের আধুনিকায়নে যে অর্থের দরকার সেটারও সাপোর্টিং আসতে পারে, খারাপ না। এবার দেশের জন্য যেটাই আসে খারাপ না, তবে এই টাকাগুলা যেন সঠিকভাবে কাজে লাগে। আমাদের সরকারগুলা বিদেশ থেকে প্রচুর ঋণ করে, কিন্তু অর্ধেক মাইরা দেয়। আর আমরা বিশ্বাস করি ডক্টর ইউনূসের সরকার যে টাকাগুলো আনবেন সঠিকভাবে কাজে লাগাবেন। Best of luck.